ভাববেন যে কি করে জানবেন, আমাদের কিন্তু প্রসেস তৈরি হচ্ছে। আমরা সিসি ক্যামেরা বসাবো প্রত্যেকটা জায়গায়, এরকম জায়গাগুলো, সেগুলো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব সঙ্গে এবং আমাদের সাব ডিভিশনাল অফিসারের সঙ্গে আলোচনার স্তরে রয়েছে। আমরা কিন্তু এরপরে সিসি ক্যামেরা বসিয়ে তাদেরকে চিহ্নিতকরণের কাজ কিন্তু শুরু করা হবে যে এই ময়লাগুলো কোথা থেকে আসছে বা কারা ফেলছে। আপনাদের কাছে অনুরোধ, এরকম জায়গায় কিন্তু ময়লা ফেলবেন না। আরও একটি সমস্যা আমরা দেখেছি মিউনিসিপ্যালিটির তরফ থেকে, সেটা হচ্ছে ড্রেনের মধ্যে আপনারা যে নিত্য নৈমিত্তিক প্লাস্টিক ব্যবহার করেন, প্লাস্টিকের ক্যারি ব্যাগ, আমরা মিউনিসিপ্যালিটির তরফ থেকে যারা কমার্শিয়াল ভাবে এই plastic bag use করে দোকানপাট, তাদেরকে সচেতনতার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি যে 120 মাইক্রনের নিচে এই প্লাস্টিক ব্যবহার করবে না। আমাদের আজকের এই পথসভা থেকে আবার তাদের কাছে স্বনির্বন্ধন অনুরোধ যেন 120 মাইক্রনের নিচে কোনো প্লাস্টিক ব্যবহার না হয়। এবং এই প্লাস্টিকগুলো আমরা করি কি, এই প্লাস্টিকগুলো নিয়ে যাই ঘরে, যে আবর্জনাটা হয় সেই প্লাস্টিকের মধ্যে রাখি, রেখে পাশের হাই ড্রেন বা সংলগ্ন ড্রেনে ছুঁড়ে ফেলে দিই। এটাও কিন্তু আমাদের ড্রেনগুলোকে কিন্তু আমাদের আটকে দেয়। যে জল যাওয়ার যে জায়গা, সেই জল যাওয়ার জায়গাকে অবরুদ্ধ করে দেয়। অবরুদ্ধ করে দেওয়ার ফলে জলটাকে আটকে দিল, ফ্লো থাকলো না, তার ফলে সেখানে ডেঙ্গির মশা জন্মাবে, লার্ভা জন্মাবে। আপনারা দেখবেন head and tell movement হয়। আপনারা দেখেছেন যে যেখানেই লার্ভা জন্মাবে, লার্ভার যদি হেড অ্যান্ড টেল মুভমেন্ট থাকে, মানে লেজ এবং মাথার দিক যদি সামনাসামনি আসে ওই লার্ভাগুলোর, তাহলেই দেখবেন ডেঙ্গুর মশা ওগুলো। এবং এই মশাগুলো থেকে আপনাদেরকে সচেতন করা, এই লার্ভাগুলোকে আমাদের বিনষ্ট করা। আমাদের তরফ থেকে টেমিফস বা অন্যান্য কেমিক্যাল আমরা স্প্রে করছি, কিন্তু আপনাদেরও একটু এগিয়ে আসতে হবে। এইরকম জল জমা জল যাতে না থাকে বাড়ির আশপাশে, বাড়ির চারিদিক পরিষ্কার রাখা। আমরা এর আগে প্রচার করেছিলাম যে বাড়ির সমস্ত আবর্জনা আমরা নিয়ে নেব এবং সেরকমভাবেই আমরা আবর্জনাগুলো নিয়েছি। Extensive cleaning day আমরা সপ্তাহ আমরা উইক পালন করেছি এবং পালন করে সেটাকে সার্বিকভাবে উন্নয়ন করতে পেরেছি, মানে পরিষ্কার রাখতে পেরেছি। আমাদের মাথাভাঙা শহর খুবই কম্প্যাক্ট শহর এবং খুবই এক জায়গায় রয়েছে এরকম এবং খুব সাজানো গোছানো শহর। এই শহরকে আরেকটু ভালোভাবে রাখতে পারলে কিন্তু আমরা খুব ভালো জায়গায় থাকবো। এই কারণে আমি আপনাদের কাছে আমাদের মিউনিসিপ্যালিটির তরফ থেকে মেসেজ যে আপনারা একটু এগিয়ে আসুন, বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না। বাড়ির ছাদটা অন্তত সপ্তাহে, দিনে না পারেন সপ্তাহে একবার অন্তত দেখুন ছাদে জল জমছে কিনা। ছাদে বেড়া যে কোনো জায়গায় জল জমলেই সেখানে কিন্তু মশার লার্ভা জমাবে। বাথরুমের যে জল ইউজ করেন, সেই জলটা দিনের দিন ব্যবহার করে ফেলবেন, রাত্রির ওভারনাইট স্টে যাতে না হয় সেই ব্যবস্থা দেখবেন এটা, যাতে ওই জলে, বালতির জলে যেন লার্ভা জন্মাতে না পারে। যাদের বাড়ি চৌবাচ্চা আছে, সেই চৌবাচ্চাগুলোর জল কিন্তু ক্লিন করবেন, চৌবাচ্চাগুলো পরিষ্কার রাখার ব্যবস্থা করবেন। যাদের বাড়ির ফ্রিজ, এখন বেশিরভাগ ফ্রিজে আর ট্রেতে জল জমে না, কিন্তু সিঙ্গেল ডোর ফ্রিজে এখনো ট্রেতে জল জমে। সেই জলগুলো কিন্তু যখন ডিফ্রস্ট করি, তখন কিন্তু আমাদের জলটা ট্রেতে জমা হয়। সেই ট্রে থেকে জলগুলো কিন্তু ফেলবেন, নাহলে ওই ট্রেতে জল জমা থেকে কিন্তু ডেঙ্গির মশা বা লার্ভা জন্মাবে। এই কতগুলো ব্যাপার ছিল। আমাদের মধ্যে আমাদের চেয়ারম্যান সাহেব এসছেন। আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের আগামী দিনের যে যে কর্মসূচি আছে সেগুলো বলবেন এবং আমাদেরকে আরও গাইড করবেন। আমার sub divisional officer বা এসডিও সাহেবের যে প্রশাসনের তরফ থেকে যে মেসেজ ছিল এবং মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে যে মেসেজ ছিল, সেগুলো আমরা দিতে পেরেছি। প্রত্যেকটা বাড়ি, আমরা যেসব বাড়িতে নোটিশ করছি, সেই নোটিশগুলোর অনুযায়ী কিন্তু আমাদের ক্লিনিং করতে হবে। আমাদের যে যে ওনার, ল্যান্ড ওনারকে নোটিশ করা হচ্ছে, সেই ল্যান্ড ওনাররা কিন্তু ব্যবস্থা নেবে। না হলে এই যে আইন আছে, ডেঙ্গু প্রতিরোধ আইন যে নতুনভাবে গভর্নমেন্ট পাস করেছে, তাতে কিন্তু খুব কড়া আইন পদক্ষেপ নেওয়ার জায়গা রয়েছে। আমরা এই নোটিশ নিয়ে এর পরবর্তীকালে কিন্তু এসিজেএম কোর্টে পেশ করব এবং যে কোনো আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমাদের মিউনিসিপ্যালিটি কিন্তু তৎপর আছে। আমরা যেসব জায়গায় নোটিশগুলো করছি, সেগুলো অবশ্যই নজর দেবেন। আমাদের যারা নির্মল সাথী আছে বা আমাদের এই কাজের সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মচারী আছে, তারা নিরন্তর প্রচেষ্টা করে যাচ্ছে। আপনাদের মনে হবে যে হয়তো কাজ হচ্ছে না, কিন্তু আমাদের এত বড় 12টা ওয়ার্ডে আমাদের যে অপ্রতুল সংখ্যার কর্মচারী আছে, তারা কিন্তু নিরন্তর চেষ্টা করে যাচ্ছে। একটু আপনাদের সহযোগিতা কাম্য। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ। আসুন আমরা মাথাভাঙা শহরকে সুন্দর এবং বাসযোগ্য করে যাই, এই আশা রেখে আজকের এই কতগুলো মেসেজ দেওয়া শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের প্রশাসনিক মাথাভাঙা ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং এবছর আমাদের এক্সিকিউটিভ অফিসারের দায়িত্বে আছেন স্যার, উনার উপরেই সমস্ত এই যত কার্যকারিতা চলছে, যার অভিভাবক এবং সরকারকে তথ্য যার মাধ্যমে আদান প্রদান হয়, স্যারের খুব কঠিন কঠিন, স্যার যেটা বলতে চাইলেন যে ভীষণ কঠিন কঠিন সমস্ত আইন এসেছে। তো আমাদের প্রশাসন থেকে আরম্ভ করে চেয়ারম্যান স্যার উপস্থিত আছেন, তারা প্রত্যেকেই চায় যে আগে আমরা নাগরিকের কাছে যাই, নাগরিকের দরবারে যাই, নাগরিকদের বোঝাই যে জিনিসগুলো সরকার করতে চাইছে সেগুলো যেন আমরা অক্ষরে অক্ষরে পালন করি, যার জন্যই আজকের এই সচেতনতামূলক পথসভা। এবার পথসভায় আবার সঙ্গীত পরিবেশন করবার জন্য তথ্য সংস্কৃতি দপ্তর মাথাভাঙা শাখার শিল্পীদের অনুরোধ করব।
Hello, hello, hello. তো এবার আজিকার এই পথসভার গাছপালা নিয়ে একটা মোর নিজের লেখা গান, মানে সবুজশ্রী প্রকল্প, আপনারা সবাই জানেন তার নাম। সেই সবুজশ্রী প্রকল্পের উপর একটি গান। গানের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। ও কি ভাই রে, এই যে সবুজশ্রী প্রকল্পের কথা শুনি না সকলে। 2016 সালে 19শে ডিসেম্বর সবুজশ্রী চালু করে রাজ্যের বিভাগ বন দপ্তর। একটি গাছ একটি প্রাণ, নাম তার সবুজশ্রী। আরে গাছ লাগায়া জীবন বাঁচান প্রতি ঘরে ঘরে। এই যে আছেন যত বঙ্গবাসী, যতদিন আমরা থাকিব বাঁচি। এই যে আছেন যত বঙ্গবাসী, যতদিন আমরা থাকিব বাঁচি, গাছ লাগামো প্রতি ঘরে ঘরে। আরে গাছ লাগামো প্রতি ঘরে ঘরে। কথা ভুলিয়া গেলে হইবে না, গাছ লাগান জীবন বাঁচান না যান ভুলিয়া। কথা ভুলিয়া গেলে হইবে না, গাছ লাগান জীবন বাঁচান না যান ভুলিয়া। আরে যেই দিন জন্মিবে শিশু সন্তান, সেই দিন একটা গাছ লাগান। এই যে যেই দিন জন্মিবে শিশু সন্তান, সেই দিন একটা গাছ লাগান। শিশুর নামে সেই গাছটার ভাই করিবে নামকরণ। এই যে শিশুর নামে সেই গাছটার ভাই করিবে নামকরণ। কথা ভুলিয়া গেলে হইবে না, গাছ লাগান জীবন বাঁচান না যান ভুলিয়া। কথা ভুলিয়া গেলে হইবে না, গাছ লাগান জীবন বাঁচান না যান ভুলিয়া। এই যে গাছের মতো আর বন্ধুরে নাই, আইসো সদাই গাছ লাগাই। এই যে গাছের মতো আর বন্ধুরে নাই, আইসো সদাই গাছ লাগাই। গাছ লাগায়া পরিবেশ বাঁচাই, এই যে গাছ লাগায়া পরিবেশ বাঁচাই, এই যে হাতে হাতে আমরা সবাই হাত মিলাই, কথা ভুলিয়া গেলে হইবে না, গাছ লাগান জীবন বাঁচান না যান ভুলিয়া, কথা ভুলিয়া গেলে হইবে না, গাছ লাগান জীবন বাঁচান না যান ভুলিয়া, এই যে গাছ লাগান জীবন বাঁচান না যান ভুলিয়া, এই যে গাছ লাগান জীবন বাঁচান না যান ভুলিয়া।
ধন্যবাদ মাথাভাঙা মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের শিল্পীদের। আমাদের এখন আমাদের এই সরকারের উদ্দেশ্য নিয়ে সচেতনতামূলক বক্তব্য রাখবেন আমাদের অভিভাবক, মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী লক্ষ্যপতি প্রামাণিক মহাশয়।
নমস্কার। শুভ সন্ধ্যা। মাথাভাঙ্গা পৌরসভার উদ্যোগে নির্মল মাথাভাঙ্গা কর্মসূচির অঙ্গ হিসাবে ডেঙ্গু প্রতিরোধ এবং মাথাভাঙ্গা শহরকে স্বচ্ছ এবং সুস্থভাবে বাঁচিয়ে তোলার লক্ষ্যে আমাদের এই পথসভা। একটু আগে আপনাদের সামনে বক্তব্য রাখলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং আমাদের পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অমিত ঘোষ মহাশয়, আপনাদের সামনে বিশেষ করে না বললে নয়, স্বাস্থ্য দপ্তর তথা আমাদের পৌরসভার স্বাস্থ্য বিভাগ যার অক্লান্ত প্রয়াস আজকে সুন্দরভাবে কাজ করছে, প্রদ্যুৎ সাহা, ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের সমস্ত পৌরসভার কর্মচারী যারা প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, house to house মায়েরা যারা আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছে আপনাদের তথ্য সংগ্রহ করার জন্য। স্বাস্থ্যসাথী, নির্মল বন্ধু, নির্মল সাথী। নির্মল বন্ধু মানে যারা ভ্যান চালক।